সাইফ হাসানের ব্যাটিংটা নিয়ে একটু কথা বলতে চাই। তিনি এশিয়া কাপে খুব ভালো করলেন, আফগানদের এগেনস্টে টি টোয়েন্টি সিরিজও ভালো করেছেন। এবারের প্রথম ম্যাচটা ছাব্বিশ, কালকে বাইশ। কালকের বাইশ যদি দেখেন প্রবাবলি একটা ছক্কা দুটো চার আছে, বা তার আগের ম্যাচটা তো একই রকম। তো এই যে চার ছয় মারছেন, দেখে ভালো লাগছে যে একটা দুর্দান্ত পুল শট শিখেছেন, যেটা দেখতেও ভালো লাগে। কালকেও একই শট খেলেছেন, আউট হওয়ার signature shot.
তার signature shot
But overall এই যে সিঙ্গেল না নেয়ার মানসিকতা সাইফের, এটা তো ওয়ানডেতে লম্বা সময় ধরে ভোগাবে। এবং কালকেও আমরা দেখেছি যে রান করছেন ঠিক আছে, টুকটাক বিশ বাইশ পঁচিশ কন্ট্রিবিউট করে যাচ্ছেন, কিন্তু সিঙ্গেল নিচ্ছেন না। এটাও কি একটা অনেক বড় জায়গা কিনা সাইফের ব্যাটিংয়ের দুর্বলতার?
নিচ্ছেন না, পারছেন না, নিচ্ছেন না একটা ব্যাপার যে না আমার আট নাম্বার ব্যাটসম্যান উইকেটে আছে, আমি ভাই চারটা পাঁচটা বল খেলবো, দুটো ছক্কা বা একটা চার একটা ছক্কা মারবো, পাঁচ বা ছয় নাম্বার বলে গিয়ে সিঙ্গেল নেবো, that's a different strategy.
পারছেন না, I guess পারছেন না।
কিন্তু আপনি যখন নিয়মিত স্ট্রাইক রোটেট করতে ব্যর্থ হবেন তখন এই প্রশ্নটাই আসবে যে আপনি আসলে স্ট্রাইক রোটেট করতে পারছেন না। সো সাইফের ক্ষেত্রে এই সমস্যাটা আপাতত মনে হচ্ছে। এটা শুধুমাত্র সাইফকে মেনশন করে লাভ নেই, Bangladesh এর মিডল অর্ডারও কিন্তু এই সমস্যাটাতেই ভোগে। কেননা আপনি আধুনিক যুগের ক্রিকেট যদি দেখেন, মিডল ওভার্সগুলো আসলে খেলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রত্যেকটা পার্টি গুরুত্বপূর্ণ। মিডল ওভার্সগুলো রিসেন্ট টাইমে বা লাস্ট পাঁচ সাত বছরগুলোতে খুব ভালো ইম্প্যাক্ট ফেলে। এখানে আপনি দেখবেন যে অন এন এভারেজ বড় দলগুলো ওভার প্রতি পাঁচ ছয় অনায়াসে তুলছে এবং এর এইটি ফাইভ পার্সেন্ট রানস যেগুলো হচ্ছে তার বেশিরভাগই স্ট্রাইক রোটেট করে সিঙ্গেলস বা ডাবলস। Bangladesh এর মিডল অর্ডার এমনকি টপ অর্ডারের ব্যাটাররাও এই জায়গাতে অনেক বেশি পিছিয়ে আছেন। কেননা এখনকার যুগের ক্রিকেট অ্যাপ সেটা যদি ওয়ান ডেও হয়, তিনশো বলের মধ্যে আপনি যদি একশো বল ডট দিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার জন্য রিকভার করা কিংবা ভালো উইকেটে ভালো পারফর্ম করা, ভালো রান করা, চেস করেন বা আগে ব্যাট করেন, সবসময় প্রচণ্ড রকম কঠিন হয়ে যায়। Bangladesh সেই কাজটাকে আরও বেশি কঠিন করে ফেলে around forty five to forty seven percent dot ball খেলে।